দুই নাম্বার সেই বিস্ময়কর যুবক কারা, যাদের ঘটনা অত্যন্ত বিস্ময়কর। তিন নাম্বার সেই মহান ব্যক্তি কে, যিনি গোটা পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পরিভ্রমণ করেছেন। ওরা এসে বিশ্বনবীকে তিনটা প্রশ্ন করলো। আল্লাহ রসুল বলল যে আগামীকাল তোমাদের প্রশ্নের জবাব দিব। কিন্তু রসুলুল্লাহ ইনশা আল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আল ইতকান ফি উলুমিল কোরআনের মধ্যে লেখেন, পনেরো দিন কোরআন নাজিল হওয়া বন্ধ ছিল। কতদিন? পনেরো দিন। এই সুযোগে মক্কার কাফেররা ভিত্তিহীন বক্তব্য ছড়াতে শুরু করলো যে তিন প্রশ্নের জবাব দিতে যদি পনেরো দিন লাগে, বাকি প্রশ্নের জবাব কখন দেবে? এই কথা যখন চারিদিকে ছড়াচ্ছে, রাসূলুল্লাহ অত্যন্ত মর্মাহত হলেন। আল্লাহ বললেন, জিবরিল আর করিস না দেরি, চলে যা তাড়াতাড়ি। মক্কার কাফেররা আমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করতে চায়। আমি মক্কা আমার নবীর পক্ষে, মক্কার কাফেরদের বিপক্ষে ওদের প্রশ্নের জবাব আমি আল্লাহ আসমান থেকে সরাসরি দিতে চাই। আরো জোরে বললেন সুবহানাল্লাহ। জিবরিল আমিন চলে আসলো, সূরা কাহাফ নাজিল হয়ে গেল। দেশের নাম জর্ডান, বাদশার নাম তাকিয়ানুস, বৈশিষ্ট্য তার তিনটা। জোরে বলেন কয়টা? একটু জোরে বলেন। এক নাম্বার জালেম, দুই নাম্বার নিষ্ঠুর, তিন নাম্বার মূর্তি পূজক। সম্প্রতি আমাদের দেশের যে স্বৈরাচার পালাইছে, এও তাকিয়ানুস, তবে এটা লেডিস ভার্সন। মাল একই, মডেল ভিন্ন। মাল একই, মডেল ভিন্ন। প্রত্যেকটি স্বৈরাচারের বৈশিষ্ট্য তিনটা। প্রত্যেকটি স্বৈরাচারের বৈশিষ্ট্য তিনটা। এক নম্বর জালেম, তাফসিরে নুরুল কোরআন আপনারা খুলবেন পেয়ে যাবেন। এক নম্বর জালেম, দুই নম্বর নিষ্ঠুর, তিন নম্বর মূর্তি পূজক। কত বড় জালেম হলে পরে ফেরাউন মুসা আলাইহিস সালামের জন্ম হতে দেবে না, এজন্য মা পর্যন্ত হত্যা করেছে, হাজার হাজার শিশু সন্তান হত্যা করেছে। বাড়ি কোথায়? ঠাকুর গায়ে। বিয়ে করেছো কোথায়? গড়ে আয়। এখন থাকো কোথায়? বোদায়। কয় মাস? তিন মাস। বমি করেছো? কয় গতকালকে করেছে। গলা কেটে দাও, মাও শেষ, পেটের ভিতরে সন্তান শেষ। কত বড় জালেম হলে এই কাজ করতে পারে, কত বড় নিষ্ঠুর হলে নমরুদ জীবন্ত পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডের উপরে নিক্ষেপ করার পারমিশন দিতে পারে। কত বড় জালেম হলে পরে স্বৈরাচার নিজের দেশের টাকা, মানুষের টাকা দিয়ে কেনা বন্দুক দিয়ে, নিজের দেশের মানুষের টাকা দিয়ে কেনা হেলিকপ্টার ব্যবহার করে আকাশ থেকে পাখির মতো ছোট মাসুম বাচ্চাগুলোকেও ক্ষমতার জন্য হত্যা করতে পারে। কত বড় জালেম হলে পরে এই কাজ করতে পারে। কি জাতের জালেম হলে পরে স্বৈরাচার আধা ঘন্টা পরে যে মানুষটির ফাঁসি হবে, এই মা আধা, তারপরও কলিজা তার মানে নাই, কারাগারের মধ্যে ঢুকে এই মানুষটির বুকের উপরে দাঁড়িয়ে তাকে নিজে হাতে কুরবানির পশুর মতো জবাই করতে পারে। কত বড় স্বৈরাচার হলে এই কাজ করতে পারে।
কত বড় জালেম হলে পরে আঠাশে অক্টোবর দু হাজার ছয় সালে কোরআনের হাফেজকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেও কলিজা ঠান্ডা হয়নি, বুকের উপরে দাঁড়িয়ে ড্যান্স করেছে। কত বড় জালেম হলে পরে এই কাজ করতে পারে, কত বড় জালেম হলে পরে নিরপরাধ পিতাকে ফাঁসির কাছে ঝুলেও কলিজা ঠান্ডা হয়নি, নিরপরাধ সন্তানকে দশটি বছর মাটির তলে আয়না ঘরে গুম করতে পারে। কত বড় স্বৈরাচার হলে এই কাজ করতে পারে, কত বড় স্বৈরাচার হলে পরে আবরার ফাহাদের মতো মেধাবী ইসলামপন্থী ছাত্র মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, তাহাজ্জুদ পড়ে, নিয়মিত বন্ধুদেরকে কোরআনের দিকে ডাকে, ক্রিকেট খেলার স্টাম্প দিয়ে সারা রাত্র ধরে পিটিয়ে পিটিয়েছে। মৃত্যুর পরে যখন ছেলেটি ঝুলে পড়ছে তখন বলছে, I am very close to death, please give me glass of water, আমি মৃত্যুর খুব কাছাকাছি, খুব দ্রুত আমাকে এক গ্লাস পানি দাও। তখন একজন বলছে ওকে আরো পিটানো যাবে বলে পিটাচ্ছে, আর একজন বুকের উপরে দাঁড়িয়ে প্যানের চেন খুলে দিয়ে মুখের ভিতরে প্রসাব করে দিয়েছে। কত বড় জালেম, কত বড় নিষ্ঠুর হলে পরে এই কাজ করতে পারে। এই দাকিয়ানুসের বৈশিষ্ট্য ছিল তিনটা, জোরে বলেন কয়টা? এক নম্বর জালেম, দুই নম্বর নিষ্ঠুর, তিন নম্বর মূর্তি পূজক। টাকার মধ্যে মূর্তি, পয়সার মধ্যে মূর্তি, তিন রাস্তার মোড়ে মূর্তি, চার রাস্তার মোড়ে মূর্তি, কলেজের সামনে মূর্তি, বিশ্ববিদ্যালয়ের সামনে মূর্তি। দেশের মানুষ ষোলো টাকা পিস ডিম কিনে খায়, আর স্বৈরাচার তিনশো কোটি টাকা দিয়া বাবার মূর্তির বুলান বানায়। ঠিক না বেঠিক বলেন? এই মূর্তি পূজকদের একটা সমস্যা হলো, এরা নিজেরাই শুধু মূর্তি পূজা করে না, জাতিকে মূর্তি পূজা করতে বাধ্য করে। আমাদের জন্ম, আমরা তো মূর্তি পাটি না, মূর্তি আর ছবি তৈরি করার জন্য আমাদের জন্ম হয়নি, আমাদের জন্ম হয়েছে মূর্তি ভাঙার জন্য। সুতরাং যে যার সাথে একমত সে তার উম্মত। মূর্তি তৈরি করে যারা, ফেরাউন আর নমরুদের প্রেতাত্মা ইসলামের চূড়ান্ত দুশমন, মুসলমানদের কঠোর শত্রু তারা। তিনটা বৈশিষ্ট্য, এক নম্বর জালেম, দুই নম্বর নিষ্ঠুর, তিন নম্বর মূর্তি পূজক। গোটা দেশের ভিতরে ডিক্রি জারি করে দিল, আইন জারি করে দিল, আমার দেশে থাকবে যারা মূর্তি পূজা করবে তারা, থাকবে না যারা, দুই ভাগে ভাগ হবে তারা। আমার দেশে থাকবে যারা মূর্তি পূজা করবে তারা, করবে না যারা, দুই ভাগে ভাগ হবে তারা। এক ভাগ যাবে আয়না ঘরে, আর এক ভাগ যাবে ক্রস ফায়ারে। ঘোষণা জারি করে দিল, সারা দেশের লোক মেনে নিল, কিন্তু ইমানদার সাতজন যুবক বিদ্রোহ করল। সাতজন যুবক এক টেবিলে বসে সিদ্ধান্ত করল, জীবন যাবে কিন্তু মূর্তি আমি পূজাকে করতে পারি না।